হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি নিয়ে চলে এসেছি কচুর ডাঁটার রেসিপি। আর এই কচুর ডাঁটাতে কত উপকার থাকে সেটা আমি আপনাদের জানাবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। আর কচুর ডাঁটাগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে, আমার শাশুড়ি মা ছাড়িয়ে দিচ্ছে। এই যে আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে ডাঁটার। তবে কচুর ডাঁটা ছাড়াতে গেলে কিন্তু হাত কিন্তু একটু লালচে ভাব হয়, আপনারা যদি গ্লাভস পরে করতে পারেন তো তাহলে খুবই ভালো হবে। তো চলুন কচুর ডাঁটাগুলো ছাড়িয়ে নেওয়া হোক। আর বেশ অনেকগুলো কচুর ডাঁটা, আর অনেক করলেই তবে কিন্তু মানে কিছু জনের পাতে পড়বে সেরকম হবে। তো চলুন কচুর ডাঁটা প্রায় আমি দু চুবড়ির মতো কেটে নেওয়া হয়েছে। আর এগুলোকে ভাপে বসাবো, কিচ্ছু না, শুধু কড়াইয়ের মধ্যে কচুর ডাঁটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর খুব হাই ফ্লেমে রাখতে হবে। ভেপে আপনাদের দেখাবো কেমন হতে চলেছে। চলুন এটা ঢাকা দিয়ে দিই। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। এবার আসছি 2-3 মিনিট পরে। এই যে 2-3 মিনিট পরে দেখুন কত জল চলে এসছে, পুরো এক পুকুর জল চলে এসছে। তো চলুন এটাকে আমরা ছেঁকে নেব। কোনো ছেঁড়া নেট বা জালতির সাহায্যে ছাঁকলে খুব ভালো হয়। তো আমাদের ছেঁড়া একটা নেট ছিল, সেই নেটের সাহায্যে ছেঁকে নেবো, কারণ প্রচুর পরিমাণে জল বেরোয় এই কচু শাক দিয়ে, আপনারা অনেকেই অবশ্যই জানেন। তো চলুন আজকের একদম সিম্পল একটা রান্না করব। এই যে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, আর কড়াইয়ে দেওয়া হচ্ছে তেল। এবার আমরা চিংড়ি নিয়েছি, দেশি চিংড়ি ভালোভাবে কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়েও নিয়েছি, এগুলো দিয়ে দেব। তো চলুন এগুলোকে ভেজে নেওয়া হোক। একদম খুব সিম্পল রেসিপি, আর খুব একটা মশলাও লাগে না, খুব হালকা। আর কচুর ডাঁটা খেলে কি হয় সেটাও আমি আপনাদের জানাবো, তবে ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটাই দেখতে হবে। এই যে দেখুন অনেকটা চাপা হয়েছে, একটু ঠান্ডা হতে, তাও এর মধ্যে আরও কতটা জল বেরোবে সেটা আমি আপনাদের দেখাবো। চলুন চিংড়িটা এদিকে আরেকটু নেড়ে দিই। আর খুন্তিটা রাখা অভ্যাস হয়ে গেছে, যেহেতু আজকের আমাদের ক্যামেরাম্যানের একটু অসুবিধা আছে বলে আমিই ক্যামেরা করছি, আর আমার শাশুড়ি মা রান্না করছে, খুন্তিটা বারবার রেখে দিচ্ছে, তো একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা কিছু না মনে করে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, খুব ভালো একটা রেসিপি আর বাঙালির একটা অন্যতম পদ বলতে পারেন এই রেসিপিটা। তো চলুন চিংড়ি ভাজা হয়ে গেছে, এবার চিংড়িগুলো আমি তুলে নেবো একে একে। আর দিয়েছি ছোলা, ছোলাটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটা দিয়ে দিচ্ছি, ভেজে নেব। লবণ ছোলাটা দিলে বেশ ভালো হয়, এটা নিরামিষ পদও হতে পারে, তবে চিংড়িটা দিলে না স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়। তো চলুন ছোলাগুলো একটু লবণ দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। একদম সিম্পল ব্যাপার, মশলা বলতে না শুধু আদা বাটা আর চন্দুনি বাটা লাগে, আর কোনো মশলা দেওয়ার দরকারই নেই। তো চলুন এই যে ছোলাগুলোও তুলে নেব, নিয়ে দেখাবো রেসিপিটা। এই যে আর একটু সামান্য তেল দেওয়া হলো, তেল ছিল তাতে আর একটু তেল দেওয়া হলো। এবার দেওয়া হবে ফোড়ন। তো ফোড়নে কী কী লাগছে অবশ্যই আপনাদের দেখাবো। ফোড়নে আমি দেব দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা তেজপাতা। এই যে একটু নেড়ে ছেড়ে নেব।
একদম সিম্পল ব্যাপার। তো চলুন একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো আদা বাটা। আবার খুন্তিটা রেখে দিল, মানে মনে থাকছে না। তো চলুন এবার আদা বাটাটা দিয়ে দেব। আদা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নিয়ে, ভীষণ ছিটকাচ্ছিল তাই একটু কষিয়ে নিয়ে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই খুব একটা ঝাল হবে না। দেখুন কতটা জল বেরোচ্ছে, এই যে আরও বেরোবে। তো এই কষিয়ে নিয়ে মশলাটা কচু শাকটা যতটা পারবেন চিপে জল বের করে দিয়ে দিতে হবে। এবার লবণ দিতে হবে, যেহেতু লবণ দেয়া নেই সেই জন্য লবণটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে অনেকটাই জল আছে, জলটা যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ কষিয়ে নিতে হবে। তবে মাঝে এবার সামান্য স্বাদ অনুযায়ী চিনি দিতে হবে, কারণ কচুর শাকটা একটু মিষ্টি মিষ্টি হয়, চিনি দিতে হবে। আর তারপরে ছোলা আর চিংড়িগুলো দিয়ে দিলাম। আর যতক্ষণ এই জলটা না শুকোবে, এই যে চিংড়ির গন্ধটা ভালোভাবে বা স্বাদটা ভালোভাবে কচু শাকের মধ্যে মিশে যাবে। তো চলুন এইভাবে একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে, খুব ঢাকা দেবেন না, তখন আরও জল উঠবে। এবার বন্ধুরা প্রায় রেডি হয়ে এসছে, শুকনো শুকনো হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আর কচু শাক খেলে পেট পরিষ্কার হয়, যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য খুবই উপকারী তা। তো নমস্কার বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।